নমস্কার, সুপ্রভাত। এসো, আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের বাংলা মেজর সিলেবাসের নাট্য সাহিত্যের ইতিহাসে একটি অন্যতম নাট্যকার, তাকে নিয়ে আজকে আমরা এই ভিডিওটা তৈরি করব। কারণ আমরা যখন নাট্যকারের যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য প্রস্তুতি নিই, জানাশোনা কিছু নাট্যকারের আমরা প্রস্তুতি নিই, কিন্তু কখনো কখনো যারা প্রশ্ন সেটার আছে, কোশ্চেন সেটার আছেন, তারা আমাদেরকে একটা দুর্ভোগ দেওয়ার জন্য কখনো কখনো কিন্তু একটু অন্য দিকে চলে যান, আর সেটাই স্বাভাবিক। সেই কারণে আজকে আমরা প্রখ্যাত নাট্যকার রামনারায়ণ তর্করত্নের নাট্য প্রতিভা নিয়ে আমরা একটু আলোচনা করে দেবো। এই প্রশ্নটা কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় আসে, আমাদের অভিজ্ঞতায় আমরা সেটা দেখেছি। তো আমরা আলোচনা করে নিই যে বাংলা নাট্য সাহিত্যে রামনারায়ণ তর্করত্নের অবদান বা নাট্য প্রতিভা কীরূপ, সেটাই আমরা আলোচনা করে নেব। তো আমরা আলোচনাটাই এমনভাবে করব যাতে করে তোমরা এই আলোচনাটা শুনে সঙ্গে সঙ্গে তোমাদের নোট আকারে তৈরি করে নিতে পারো। তো আমরা আসি আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে মধুসূদনের পূর্বে, নাট্যকার মধুসূদন দত্তের পূর্বে নাট্য রচনায় যিনি সর্বাধিক খ্যাতি অর্জন করেছিলেন তিনি হলেন রামনারায়ণ তর্করত্ন। আবার বলছি, নাট্যকার মধুসূদন দত্তের পূর্বে অর্থাৎ প্রস্তুতি পর্বে যিনি নাট্য রচনায়, নাট্য প্রতিভায় যিনি সর্বাধিক খ্যাতি অর্জন করেছিলেন তিনি হলেন রামনারায়ণ তর্করত্ন। এই রামনারায়ণ তর্করত্ন বাংলার নাট্য সাহিত্যে নাটকে রামনারায়ণ নামে পরিচিত। খুব ভালো জিনিস। কেন তিনি নাটকে রামনারায়ণ নামে পরিচিত? সেখানে আমরা দেখতে পাই যে বাস্তব এবং সরস নাট্য রচনায় এর নাট্যকার ছিলেন ভীষণ বাস্তববাদী এবং প্রত্যক্ষদর্শী এবং অভিজ্ঞতাবাদী একজন নাট্যকার। এই বাস্তব এবং সরস নাট্য রচনা করার জন্য এই নাট্যকারকে নাটকে রামনারায়ণ নামে অভিহিত করা হয়। বলা যেতে পারে এই নামে তিনি সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তবে তিনি যে নামে অভিহিত হন না কেন, বাংলা নাট্য সাহিত্যে নাটক রচনা, সহস্যমূলক নাটক রচনা করলেও পৌরাণিক এবং প্রহসনমূলক নাট্য রচনায় এই নাট্যকারের দক্ষতা কিন্তু অসাধারণ। অর্থাৎ আমরা দেখলাম বাস্তব সরস, পৌরাণিক এবং সেই সঙ্গে প্রহসন নাটক রচনায় এই নাট্যকারের দক্ষতা কিন্তু সর্বাধিক। আর সেই দক্ষতা, সেই নাট্য প্রতিভা আমরা আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা তুলে ধরব। আসলে রামনারায়ণ তর্করত্ন ছিলেন সচেতন একজন নাট্যকার। কেন সচেতন? কারণ তার নাটকগুলির মধ্যে আমরা দেখেছি বাস্তবতা। বিশেষ করে কুলীনকুল সর্বস্ব নাটকে আমরা কিন্তু অত্যাধিক যে কৌলুন্য প্রথার বিষময় ফল, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। সেই কারণে বলা হচ্ছে রামনারায়ণ তর্করত্ন ছিলেন একজন বাস্তববাদী নাট্যকার। শুধু বাস্তববাদী নয়, তিনি সচেতন নাট্যকার। যেখানে ঊনবিংশ শতাব্দী, পড়ো তুমি তোমারটা কেন, ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্য সভ্যতার প্রভাবে আমাদের এই সমাজে প্রগতিবাদ বনাম যে সংস্কারবাদের যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল, আবার বলছি, ঊনবিংশ শতাব্দীতে আমাদের এই সমাজে সংস্কারবাদ বনাম প্রগতিবাদের যে সংকট দেখা দিয়েছিল, যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল, সেই বিষয়ের মধ্যে সেটাকে তুলে ধরার জন্য যে সকল নাট্যকার বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন, তাদের মধ্যে আমাদের রামনারায়ণ তর্করত্ন একজন অন্যতম। আসলে তিনি প্রাচীনপন্থী ব্রাহ্মণ পণ্ডিত সমাজে জন্মগ্রহণ করলেও, অর্থাৎ তিনি প্রাচীনপন্থী ব্রাহ্মণ পণ্ডিত সমাজে জন্মগ্রহণ করেন, তবে এখানে তিনি জন্মগ্রহণ করলেও, প্রাচীনপন্থী সমাজে পরিবারে জন্মগ্রহণ করলেও এই নাট্যকার ছিলেন কিন্তু মানসিকতার দিক থেকে ভীষণ প্রগতিবাদী। আর প্রগতিবাদী হওয়ার কারণে তিনি তৎকালীন সমাজ থেকে তুলে নিয়ে আসেন কৌলিন্য প্রথা, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা প্রভৃতি জ্বলন্তময় বিষয়গুলি প্রতি রামনারায়ণ তর্করত্নের দৃষ্টি ছিল সজাগ।
আর সচেতন দৃষ্টিভঙ্গি থাকার ফলে তার প্রত্যেকটি নাটকের মধ্যে এই বাস্তবতা, এই সহাস্যমূলক রচনা, প্রহসনমূলক রচনা, পৌরাণিক দৃষ্টিভঙ্গি তার প্রতিটা নাটকের মধ্যে কিন্তু স্পর্শ করে গেছে। আর এই সকল বিষয়গুলি সামনে রেখে নাট্যকার রামনারায়ণ তর্করত্ন অনুবাদ করলেন এক এক করে সামাজিক নাটক, পৌরাণিক নাটক, অনুবাদমূলক নাটক এবং রোমান্টিক নাটক। এইবারে আমরা এই যে চার প্রকারের নাটক তিনি রচনা করলেন, সেই চার প্রকার নাটক রচনার এই নাট্যকারের যে পারদর্শিতা, যে দক্ষতা, যে প্রতিভা তিনি নাটকের মধ্যে রেখেছেন, সেগুলি আমরা আলোচনা করব। তোমরা দেখতে থাকো, আমাদের সেই আলোচনা শুনতে থাকো এবং তোমরা লিখতে থাকো। এই প্রসঙ্গে আমরা বলে দিই যে শেষের কবিতা পাঠকেন্দ্র এখন নিয়মিতভাবে নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে, মহাজাতি পরিষদের ঠিক সামনে ইলা অ্যাপার্টমেন্টে কিন্তু স্থাপিত হয়েছে। বারাসাত ওরিয়েন্টেড যে কলেজগুলো আছে, সেই কলেজের অসংখ্য ছাত্রছাত্রী যারা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে, শেষের কবিতা Sundarban YouTube channel follow up করেন, তাদের যদি কোনো সমস্যা হয় তোমরা সরাসরি ইলা অ্যাপার্টমেন্টে এসে আমাদের পাঠকেন্দ্রে আসতে পারো। সেদিক থেকে তোমাদের সুস্বাগতম আমরা জানিয়ে রাখলাম। তো এবার আমরা আলোচনা করি যে রামনারায়ণ তর্করত্নের যে বিভিন্ন প্রকার নাটক, সামাজিক, পৌরাণিক, প্রহসনমূলক এবং রোমান্টিক রচনায় তার দক্ষতা। এবার আমরা আলোচনা করে নেব রামনারায়ণ তর্করত্নের সামাজিক, পৌরাণিক, প্রহসনমূলক নাটক রচনায় তিনি যে পারদর্শিতা দেখিয়েছেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। তা সেই আলোচনায় আমরা প্রথমে করি সামাজিক নাটক রচনায় রামনারায়ণ তর্করত্নের প্রতিভা। রামনারায়ণ তর্করত্নের অন্যতম নাটক, সামাজিক নাটক কুলীনকুল সর্বস্ব। এটি তার জীবনে প্রথম সামাজিক নাটক, যে নাটকে তিনি কৌলীন্য প্রথার যে দোষ, যে অসঙ্গতি আছে সেগুলো তিনি তুলে ধরেছেন। আর সেই নাটকে আমরা দেখি এক কন্যা দায়গ্রস্ত পিতা, যে পিতার চার কন্যার বা চারটি মেয়ের যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু তিনি কন্যাদের কিছুতেই অর্থনৈতিক অসঙ্গতি থাকার জন্যে, অস্বাচ্ছন্দ্য থাকার জন্যে তিনি বিয়ে দিতে পারছেন না। অবশেষে এক বৃদ্ধের সাথে কন্যাদের বিবাহ দিলেন। বিবাহ দিলেন মানে তিনি বিবাহ দিতে বাধ্য হলেন। তবে এই নাটকের চরিত্রগুলি যেন একটা অদ্ভুত ধরনের, যা আমাদের মনে হাসির উদ্রেক সৃষ্টি করে। আর সেই নামগুলো নাট্যকার খুব সচেতনভাবে রেখেছেন যে অনিতাচার্য, অধর্ম রুচি, উদর পরায়ণ, বিবাহ বণিক, বিবাহ বাতুল। নামগুলো শুনলেই বোঝা যায় চরিত্রগুলি আসলে কিরূপ। তবে নাটকের মধ্যে পরম্পরায় কম থাকায় নাটকের মধ্যে তেমন কাহিনীরস সৃষ্টি হয়নি, কিন্তু পুরুষ চরিত্রের থেকে নারী চরিত্রগুলির সংলাপ অতি সহজ সরল হওয়ার কারণে চরিত্রগুলি আমাদের কাছে অতি জীবন্ত হয়ে উঠেছে। শুধু তাই নয়, কুলপালক কন্যা তিনটি সংলাপ রচনা করার ক্ষেত্রে এক অসাধারণ দক্ষতা তিনি সেখানে দেখিয়েছেন। আর সেখানে আমরা দেখি দ্বিতীয় কন্যা কলুন প্রথার যে বিস্ময় ফল, সে সম্পর্কে তার মাকে দ্বিতীয় কন্যা বলছে, বিয়ের খবর যেন বল্লাল সেন টের না পায়, কারণ টের পেলে সে টের পাবে। কতটা ভয়ের এই যে দ্বিতীয় কন্যার সংলাপ আমরা সহজেই অনুমান করতে পারি। আসলে কলুন প্রথার ক্ষতিকারক দিক সম্বন্ধে রামনারায়ণ যথেষ্ট সচেতন ছিলেন বলেই কুলীনকুল সর্বস্ব নাটকের মাধ্যমে সমাজের সমস্যা সংকুল বিষয়গুলি তুলে ধরতে প্রয়াসী হয়েছিলেন। আর এখানেই রামনারায়ণ তর্করত্নের সামাজিক নাটক রচনায় দক্ষতা প্রশংসনীয়। এবার আমরা আসব পৌরাণিক নাটক রচনায় রামনারায়ণ তর্করত্নের দক্ষতা। পুরাণকে আশ্রয় করে রামনারায়ণ তর্করত্ন বেশ কয়েকখানি নাটক রচনা করেছেন। আর সেই সকল নাটকগুলির মধ্যে অন্যতম নাটক হল রুক্মিণীহরণ কংসবধ। এখানে রুক্মিণীহরণ নাটকের কাহিনী নাট্যকার পুরাণ থেকে গ্রহণ করেছেন বটে, তবে তা হুবহু পুরাণ থেকে নেওয়া নয় এবং হুবহু অনুবাদমূলক নয়। এখানে নাট্যকার বেশ কয়েকটি নতুন চরিত্র সৃষ্টি করে পৌরাণিক ঘটনাকে নাট্যরসোত্তীর্ণ করে তুলেছেন। শুধু তাই নয়, পৌরাণিক চরিত্রের মধ্যে লৌকিক গুণের সমাবেশ ঘটিয়ে নাট্যকার নাটকের মধ্যে সেই সকল চরিত্রগুলিকে উজ্জ্বলতর করে তুলেছেন। তাদের সংলাপ, তাদের আচার আচরণ আমাদের সমাজে অতি পরিচিত মানুষেরই মতো। বিশেষ করে রুক্মিণীহরণ নাটকে ধনদাস চরিত্রের লোভ লালসা বেশ জীবন্তরূপে তিনি চিত্রিত করেছেন। আর এরূপ চিত্রিত হওয়ার ফলে নাট্যপিপাসু দর্শকদের, নাট্যপিপাসু পাঠকদের মন তিনি সহজেই হরণ করে নিয়েছেন। আর এখানে নাটকে রামনারায়ণ তর্করত্নের নাট্য প্রতিভার একটা উজ্জ্বল সাক্ষ্যবাহী আমরা বলতেই পারি। এর পরবর্তীকালে আমরা আলোচনা করব রামনারায়ণ তর্করত্নে পৌরাণিক রোমান্টিক নাটক রচনায় তার দক্ষতা।
আর রোমান্টিক নাটক বলতেই আমরা রামনারায়ণ তর্করত্নের স্বপ্নধন নাটককে আমরা সামনে আনতে পারি, কারণ এটি একটি রামনারায়ণ তর্করত্নের উজ্জ্বল উল্লেখযোগ্য একটি রোমান্টিক নাটক। আর সেই নাটকটিতে আমরা দেখি আলাদা দুই দেশের রাজপুত্র এবং রাজকন্যা স্বপ্নে পরস্পর পরস্পরকে দেখে তারা প্রেমাসক্ত হয়ে পড়ে। তবে তারা স্বপ্নে দেখলেও কি হবে, পরবর্তীকালে আমরা দেখলাম যে তাদের বাস্তব মিলন সংঘটিত হয়েছে। রূপকথার কাহিনী এই স্বপ্নধন নাটকের উৎসভূমি। আর এই নাটকে আমরা দেখতে পাই নাট্যকার দীনবন্ধু মিত্রের রোমান্টিক নাটকের প্রভাব। নেক্সট পয়েন্ট আমরা আলোচনা করব নাট্য সাহিত্যে রামনারায়ণ তর্করত্নের গুরুত্ব কতখানি বা কোনখানি। রামনারায়ণের সামাজিক নাটক সেকালের জনমানসে গভীরভাবে প্রভাব বিস্তার করেছিল। আর সেখানে তিনি পুরাণ এবং পুরাণুকরণ ছেড়ে সর্বপ্রথম তিনি বাস্তব সামাজিক জীবনের এক সুদৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছিলেন। অর্থাৎ বাস্তবতাকে সামনে রেখে নাট্যকার তার সামাজিক নাটক রচনা করেছেন। দ্বিতীয়ত, রামনারায়ণের নাটকগুলি রঙ্গমঞ্চে দীর্ঘদিন ধরে অভিনয় হওয়ার সুবাদে অনেক তরুণ নাট্যকার নতুন নাটক রচনায় প্রয়াসী হয়েছিলেন বা রামনারায়ণ তর্করত্নের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। তৃতীয়ত, আমরা ভূমিকা যেটা বলছিলাম, মধুসূদনের আগে সামাজিক, পৌরাণিক, রোমান্টিক অনুবাদমূলক নাটক রচনা করে এই নাট্যকার সেকালের সকল শ্রেণীর দর্শকদের মানসিক চাহিদা পূরণ করতে সমর্থ হয়েছিলেন।
আর সমর্থ হয়েছিলেন বলে বাংলা নাট্য সাহিত্যে সামাজিক দিক থেকে, পৌরাণিক দিক থেকে, প্রহসনমূলক রচনায় এবং রোমান্টিক নাটক রচনায় নাটকে রামনারায়ণ তর্করত্ন এক অসাধারণ নাট্য প্রতিভার যেমন পরিচয় দিয়েছেন, তেমনি পরিচয় দিয়েছেন নাট্য দক্ষতায়। এবার আমরা আমাদের আজকের আলোচনা শেষ করব পরিশেষ দিয়ে। আমরা যে আলোচনাটা করে আজকের বিষয়টা আমরা শেষ করব, অর্থাৎ পরিশেষ, অর্থাৎ মন্তব্য। কারণ কোনো প্রশ্ন লিখতে গেলে যেমন ভূমিকা আমাদের লিখতে হবে, তেমনি আমাদের পরিশেষটাও লিখতে হবে। তবে একটা লেখার, একটা প্রবন্ধের একটা বাদসাধক ভাব থাকে, কারণ পরিশেষ বা মন্তব্য না করলে সেই লেখাটা কিন্তু পূর্ণতা পায় না। তাই পরিশেষে আমরা বলতে পারি যে রামনারায়ণ তর্করত্ন একজন সরস, বাস্তববাদী, সচেতন নাট্যকার। এই বাস্তববাদী সরস নাট্যকার হওয়ার কারণে খুব সচেতনভাবে তৎকালীন সমাজের একাধিক বিষয়, যে বিষয়গুলি আমাদের এই সমাজকে কুরে করে নষ্ট করছিল, সেই সকল দৃষ্টিগুলি, সেই সকল বিষয়গুলি নাট্য পিপাসু মানুষের দরবারে হৃদয়ে পৌঁছে দেওয়ার জন্য তিনি রচনা করলেন সামাজিক নাটক, যে নাটকের মধ্য দিয়ে সমাজের যে অসঙ্গতি, নষ্ট হয়ে যাওয়া সমাজের যে দৃষ্টিভঙ্গি, সেগুলি তিনি তার সামাজিক নাটকের মধ্যে দিয়ে আমাদের সামনে তুলে ধরলেন। সেই সাথে তিনি তুলে ধরলেন অসংখ্য পুরাণ কাহিনীর বিষয়, যে বিষয়গুলি আমাদেরকে, আমাদের মনকে ঋদ্ধ করে। পাশাপাশি তিনি রচনা করলেন সহস্যমূলক প্রহসন, রচনা করলেন রোমান্টিক নাটক। অর্থাৎ বলা যেতে পারে সমাজের প্রতিটা বিষয় সচেতনভাবে নাট্য পিপাসু মানুষের কাছে তিনি তুলে ধরলেন। আর তুলে ধরার কারণেই বাংলা নাট্য সাহিত্যে একটা বিস্তর জায়গা এই নাট্যকার অর্থাৎ রামনারায়ণ তর্করত্ন দখল করে আছেন আজও। তো আমরা আজ এই প্রসঙ্গে এখানে শেষ করলাম। আশা করি তোমাদের মনের মতো হয়েছে। আর যদি মনের মতো না হয় অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমাদের মন্তব্য, তোমাদের সাজেশান, তোমাদের উপদেশ আমরা শিরোধার্য করে নেব। নমস্কার।